আসছিলাম একটু একজনের বাসায়, এখন তো রাস্তা চিনি না, হারিয়ে গেছি।
মোবাইল নম্বর নাই?
কিছুই নাই চাচা। যাক চাচা, যদি আমার সামর্থ্য থাকতো, আমার সামর্থ্য এর চেয়ে বেশি দেওয়ার তৌফিক থাকতো তাহলে আমি দিতাম।
মনে করো
আমরা তো আপনার এলাকায় নতুন আসলাম, কোনো কিছু চিনি না, রাস্তা হারিয়ে গেছি, কোনো কিছু চিনি না।
ও আর যাবেন কত?
যাবো অনেক দূর, এখন তো হারাই গেছি চাচা, কি করবো বলেন?
হ্যাঁ, আর দেশে বাড়ি কত জেলা?
দেশের বাড়ি তো অনেক দূর,
হ্যাঁ,
এখন আসলাম এখানে, এখন তো হারাই গেছি, রাস্তাও চিনি না, যাইতেও পারতেছি না, এখন ঘুরতেছি রাস্তায়, কি করব?
তাও তোমার জেলা কত?
দেশের বাড়ি অনেক দূর, আসছিলাম একটু একজনের বাসায়, এখন তো রাস্তা চিনি না, হারিয়ে গেছি,
তাও মোবাইল নম্বর নাই?
কিছুই নাই চাচা, রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আপনি কি করেন, রিক্সা চালান? ছেলে মেয়ে নাই?
আমার দুইটা মেয়ে, ছেলে নাই,
দুইটা মেয়ে, ছেলে নাই। মেয়ে কি বিয়ে দিছেন?
বিয়া দিছি।
বিয়ে দিছেন। এখানে কি চাচির সাথে থাকেন?
হ্যাঁ, ওর অসুখ।
চাচি কি করে? চাচি অসুস্থ? আরে এই গাড়ি কি নিজের?
না, ভাড়া।
ভাড়া চালান? কত দিতে হয় ভাড়া?
একশো বিশ,
একশো ত্রিশ টাকা ভাড়া দিতে হয়। প্রতিদিন কত হয় রিক্সা চালিয়ে?
পাঁচশো, ছয়শো,
পাঁচশো ছশো টাকা হয়।
সাতশো,
এ দিয়ে এ দিয়ে সংসার চলে,
আল্লাহ নিয়ে।
আল্লাহ নেয় না। ও,
তা তোমার দেশে বাড়ি কত জেলা?
আমার দেশের বাড়ি ঢাকা।
ঢাকা।
জি,
ঢাকার গাড়ি সামনে গেলে পাবেন।
ঢাকার গাড়ির সামনে গেলে পাবো।
হুম,
ও, তো চাচি যে অসুস্থ, চিকিৎসা করছেন?
চিকিৎসা চলে ঢাকা ধানমন্ডি,
ঢাকা ধানমন্ডি চিকিৎসা করেন?
ওই যে মাহবুব স্যার আছে, প্রথমটা তিনতলা উপর।
ও, এই রিক্সা চালিয়ে ওইখানকার খরচ চালাইতে পারেন?
মনে করো দুই মাস দুই মাস পর পর যাওয়া হয়,
হ্যাঁ চাচা,
দুই মাস পর পর যাওয়া হয়।
দুই মাস পর পরে যান, ওইখানে চিকিৎসা করান।
হ্যাঁ,
এখানে চিকিৎসা করতে তো আমার সন্দেহ যে অনেক টাকা লাগে।
মনে করো মাসে এবার বোধ পাঁচ হাজার টাকার ওষুধ দিছি,
মাসে পাঁচ হাজার টাকার ওষুধ দিছে। হ্যাঁ, মাসে পাঁচ হাজার টাকার ওষুধে কি আপনার কষ্ট হয়ে যায় না?
সে দুই মাস পর যাওয়া হবে, বারোশো টাকা। আল্লাহ নিয়ে মনে করো না খরচটা না কম করি।
খরচটা কম করেন। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আমরা তো সকালবেলা উঠে খাই, আর দুপুরবেলা দুই একটা পার উঠে খাইলে হয়ে যায়।
হ্যাঁ, আর সকালে রুটি খেয়েছেন আর দুপুরে পাউরুটি খেয়েছেন, আর কিছু খাননি?
আর সন্ধ্যাবেলা কেন ইয়ে তো আমার ভাত তো পাকা পায় না,
আর ভাত পাকাইতে পারেন না, মানে দুপুরে ভাত খেলে টাকাটা বেশি লাগে হোটেলে, এই জন্য খাননি।
সেইটা আমি বড় করি না। তারপর আছে কি ওষুধ পানি কিনা, ঘর ঘর ভাড়া, একটা রুগীর পিছনে খরচা আছে।
অনেক টাকা খরচা হয় না।
অনেক টাকা খরচা হয় দেখে মানে খাবারটা কমাই দিছেন, কমাই দিয়ে নিজেই এইভাবে আর কি কষ্ট করে চলতেছেন।
আমার আড়াই বছর মতন তোলাছে তার ট্রিটমেন্ট এখান থেকে ফার্স্টে ভর্তি করছিল পুরান ঢাকা,
পুরান ঢাকা ভর্তি করছিলেন,
এখানে ও কোনো ধরা পায় না।
ধরতে পারে নাই, তারপর এখানে নিয়ে গেছেন।
তারপরে মা ছাড়া খবর পাই না, ওর ইয়া ইয়া করিয়ে না, ইপোর্ট টিপোর্ট করিয়ে না, ওষুধটা ধরা পাইছে যে এটা মাথার মগজের সমস্যা।
এখন মেয়েদের বিয়ে দিয়ে দিছেন, আপনারা দুজনই আছেন সংসারে না? এখন উনি অসুস্থ আর আপনি একলাই থাকেন, একলাই রিক্সা চালে সংসারও চালান, আবার ওনার খরচাও চালান না?
হ্যাঁ, আমার তো ঢাকাতে মেলা টাকা ফুটাইছি। ঢাকা
কার কাছে কার কাছে পড়ে রয়েছে টাকা?
হুম
টাকাটা কার কাছে পাবেন?
টাকা এখন আমি কারো কাছে পাবো না,
ও
মানে ঢাকাতে সাড়ে পাঁচ লাখ টাকা ফুটাইছি বলতেছে, ডাক্তার ও ধরা পায় না।
তো যাই হোক চাচা, অনেক কথা বললাম, আমি রাস্তাও হারাই নাই এবং ইয়ে করি নাই, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো আপনাকে দেখে কথা বলতে না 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 চাচা, আমার কোনো হেল্প লাগবে না, আমি আপনাকে দেখে দাঁড়ালাম, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো, ঠিক আছে।
না তোমাদের ঢাকার ঢাকার গাড়ি দিয়ে উঠে এখন আমি
তো যাই হোক, আমি আপনাকে কিছু হেল্প করতে চাই, যদি আপনি নিচে ইচ্ছুক থাকেন তো আমি আপনাকে কিছু হেল্প করবো।
হলে কি আমার ওষুধ কেনার টাকা না জমা লাগে।
নেন চাচা, এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন। হুম, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাসা অনেক দূর, অনেক দূর থাকি আমি, অনেক দূর আমার বাসা।
বাসা কত তাও
আসি চাচা, ভালো থাকবেন।
না, তাও তো আমার তো উত্তরবঙ্গে বাড়ি।
আপনার বাড়ি উত্তরবঙ্গে?
হ্যাঁ, দিনাজপুর।
যাই হোক, দিনাজপুর আপনার বাড়ি। তো ভালো থাকবেন চাচা, দোয়া করি চাচি যেন ভালো থাকে, আপনি যাতে চাচিরে সুস্থ করতে পারেন।
এ আর ভালো হবে না, ও ও ও সারা জীবন ওষুধ খেতে হবে।
সারা জীবন ওষুধ খাওয়াই দিতে হবে।
হুম, মনে করো সেদিন ডাক্তার কইছে
তাই যাই হোক চাচা, রিজিকের মালিক আল্লাহ।
তোমার লেখাপড়া জানেন, তাহলে ওষুধ ধরাই।
না, আমি লেখাপড়া জানি না চাচা। যাই হোক, ওকে রিজিকের মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ। দোয়া করি চাচিরে যিনি আল্লাহ সুস্থ করে দেয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে,
আর আপনিও কিছু খেয়ে নিন।
এ ইয়ে আর সুস্থ হবো না, ডাক্তার কইতে যে কোনো ওষুধ খেলে পারবেন।
যাই হোক চাচা, আপনি ভাত পানি খায়েন, না খেলে নিজে অসুস্থ হয়ে যাবেন। চাচির চিকিৎসা করবেন কেমনি? আপনি যদি নিজে না খান, চাচির জন্য টেনশন করেন, তাহলে তো নিজে অসুস্থ হয়ে গেলে।
ব্যাপার হচ্ছে কি, সঙ্গের একটা লোক বাসার জন্য বাড়ি বাড়ি উঠা পাইছে না, এগুলো বসে দিছে।
জি
কথা বলছে সঙ্গের একটা লোক যদি অসুখ থাকে
জি
পেটত ভাত খান না,
যাই হোক, মানে কি করবেন, আল্লাহ অসুস্থ করছে তারে দোয়া করি তাকে যেন সুস্থ করে দেয়। আর আপনি পা রিক্সা চালিয়ে যত কষ্ট করতেছেন আল্লাহ যিনি আপনার কষ্টটা দূর করে দেয়।
না হলে তো আমাকে একদিন ঢাকা থাকিতে লাগে না, মনে করো।
যাক চাচা, যদি আমার সামর্থ্য থাকতো বা আমার সামর্থ্য এর চেয়ে বেশি দেওয়ার তৌফিক থাকতো তাহলে আমি দিতাম। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি অতটুকু দিয়ে আপনাকে একটু সাময়িক সুখ দেওয়ার চেষ্টা করছি, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা মর্জি।
আচ্ছা ঠিক আছে।
তো অনেক কথা বললাম চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, ভালো থাকবেন।